আসসালামু আলাইকুম, আশা রাখি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম এবং কি সবাইকে Digitalizes Fix Agency র পক্ষ থেকে অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত দেখব যে আপওয়ার্কে কীভাবে আপনারা কানেক্ট কিনবেন, ঠিক আছে? আপওয়ার্কে তো আসলেই বিভিন্ন ধরনের জব পোস্ট হয়, তো এই সমস্ত জবের মধ্যে যখন আমরা অ্যাপ্লাই করি তখন তো আমাদের কানেক্ট কিনতে হয়, তাই না? এই কানেক্টটা আসলে কীভাবে কিনবেন সে প্রসেসটা মূলত আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন যে কানেক্ট এখানে হচ্ছে আমার একটা কানেক্ট আছে, ঠিক আছে? অনলি একটা কানেক্ট এখানে আছে, যদিও আপওয়ার্ক অ্যাকাউন্টের মধ্যে কাজের ওইরকম সময় হয়ে ওঠে না, অন্য অন্য মার্কেট প্লেসে কাজ করতে হয়, তো সেখানে আর কি খুব একটা বেশি সময় দেওয়া হয় না। তো আজকে দেখাবো যে আপনারা কীভাবে মূলত কানেক্টগুলো কিনবেন। তো কানেক্টে এসে আপনারা কানেক্ট অপশনে ক্লিক করলে এখানে একটা বাটন পাবেন যে বাই কানেক্টস নামে একটা অপশন পাবেন, ঠিক আছে? এখানে আপনি জাস্ট একটা ক্লিক করবেন, ক্লিক করলে একটু লোড নিবে আপনার পেজটা। লোড নিলে এরকম একটা পেজ আসবে। এখানে আপনারা দেখতে পাবেন যে your connect, মানে your available connects, দেখতে পাবেন আপনার কতগুলো কানেক্ট এখানে আছে, এখান থেকে দেখাবে। নিচে আসলে আপনারা দেখতে পাবেন যে এখানে select the amount to buy, ঠিক আছে? এখানে যদি ক্লিক করেন তাহলে আপনারা কত ডলার দিয়ে কত কানেক্ট কিনতে পারবেন এখানে একটা মানে এখানে লিস্ট আসবে মূলত। এখানে হচ্ছে আপনার one point five zero dollar হচ্ছে দশ কানেক্ট, তারপর হচ্ছে আপনার তিন ডলার হচ্ছে বিশ কানেক্ট, ছয় ডলার হচ্ছে চল্লিশ কানেক্ট, নয় ডলার হচ্ছে ষাট কানেক্ট, বারো ডলার হচ্ছে আশি কানেক্ট, পনেরো ডলার হচ্ছে একশো কানেক্ট, বাইশ দশমিক ফাইভ জিরো কানেক্ট হচ্ছে একশো পঞ্চাশ কানেক্ট, এবং তিরিশ ডলারে হচ্ছে আপনার দুইশো কানেক্ট, সাঁইত্রিশ দশমিক ফাইভ জিরো কানেক্ট হচ্ছে দুইশো পঞ্চাশ কানেক্ট, এবং পঁয়তাল্লিশ ডলারে হচ্ছে আপনার তিনশো কানেক্ট। এখন আপনাদের কত কানেক্ট কিনবেন আপনারা মূলত সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। ধরেন আপনি যদি এখন চাচ্ছেন আমার কানেক্ট কিনতে হবে তিনশো কানেক্টের উপরে কিনতে হবে, সেক্ষেত্রে এখানে নিচে একটা অপশন আছে যে কাস্টম অ্যামাউন্ট, এখানে ক্লিক দিবেন। দেওয়ার পর ধরেন আপনার কানেক্ট আপনি কিনবেন হচ্ছে ধরেন কথা কথা আপনি ছয়শো কানেক্ট কিনবেন, তখন এটা এখানে ছয়শো দিয়ে দিলে আপনারা একটু নিচে আসেন, দেখবেন যে your account will be charged, মানে ছয়শো কানেক্ট যদি আপনি কিনেন তাহলে আপনাকে নব্বই ডলার পেমেন্ট করতে হবে, চার্জ করতেছে এরা, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। অ্যান্ড এখানে আপনার টোটাল কানেক্ট কতগুলো আছে এখানে দেখতে পাবেন, এবং কি আপনার যে কানেক্টগুলো কিনবেন সেটার মানে সে কানেক্টগুলো এক্সপায়ার হয়ে যাবে কতদিন পর, সেখানে ডেট এখানে দেখাবে। এখানে এখানে আপনি যদি প্রোমো কোড ইউজ করেন তাহলে কিছু ডিসকাউন্ট এখানে পাবেন। তো ধরেন আমি এখন চাচ্ছি একশো পঞ্চাশ কানেক্ট কিনতে, এখানে ক্লিক করলে জাস্ট বাই কানেক্টে ক্লিক করলে আপনার যে কার্ড আছে কার্ডের ডিটেলস দিলেই মূলত হচ্ছে কানেক্টগুলো কেনা হয়ে যাবে, ঠিক আছে? এই ছিল আজকের ভিডিও। তো সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এবং কানেক্ট কেনার ক্ষেত্রে যদি আপনাদের কোনো হেল্প লাগে তাহলে আমাদের এজেন্সির সাথে যোগাযোগ করতে পারেন। Thank you.